হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া বাঁকুড়া থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রিয়াস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে নতুন করে আমার একটি নতুন ভিডিওর সাথে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কোথাকার ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে আমার নিজের বাড়ি, নিজের বাড়ি বলতে আমার বাবার বাড়ি। তো দেখো, আমি তোমাদেরকে সাইডের আমাদের বাড়ির পরিবেশটা দেখাচ্ছি। গ্রামের পরিবেশ মানে ভীষণই সুন্দর, একদম চারিদিকে সবুজে ঘেরা। তো গ্রামটি খুবই সুন্দর, একটি ছোট্ট গ্রাম। গ্রামটির নাম হচ্ছে নাথেরডাঙ্গা, বাঁকুড়া জেলায় যেটি অবস্থিত। এত সুন্দর দৃশ্য, সঙ্গে কোকিলের ডাক, গ্রাম ছাড়া কোথাও দেখতে পাওয়া যাবে না। আমার ছোটোবেলাটা এখানেই কেটেছে। ওই যখন থেকে ধরো আমার জ্ঞান হয়েছে, খুব ছোটোবেলাটা এখানে কাটেনি। আমার বাবা একটা ছোটোখাটো চাকরি করতেন, তো সেইখানেই আমরা থাকতাম। আমি যখন থ্রিতে পড়তাম তখন আমার দাদু নিয়ে এসে আমাদের গ্রামের প্রাথমিক যে বিদ্যালয়গুলো হয় সেই বিদ্যালয়ে আমার ভর্তি করেন। তো সেইখানে দাদুর হাত ধরে আমার প্রথম পড়াশোনা। তারপর আমাদের হাই স্কুল হচ্ছে ব্রাহ্মণের স্কুলে, ওখান থেকে আমি মাধ্যমিক পাশ করি। তারপরে হচ্ছে 11-12 হচ্ছে আমার শালডিয়াতে। তারপরে হচ্ছে কলেজটা থাক, কলেজটা আমি শ্বশুরবাড়ি গিয়ে করেছি। তো এখন আমি এখানে বৃত্তান্তই বলছি তোমাদেরকে। তো দেখো, আমি আমাদের বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো ভেতরের দিকে যাচ্ছি, কোথায় কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার নতুন সদস্য হয়ে আসতে পারো। আর এটি হলো আমাদের ঘরে ঢোকার প্রথম দরজা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কোথায় কি আছে না আছে সবটুকুই তোমাদেরকে বলবো। তো সাইডে ঢুকেই প্রথমেই দেখলে তোমরা রান্নাঘর, আমি দেখাবো তোমাদেরকে, সবই ডিটেলসে বলবো। তো এখানে একটা বেডরুম রয়েছে সাইডে এসে। আর এই যে দেখো, এখানে আমার একটা পুতুল রাখা রয়েছে, এটা হচ্ছে আমার পুতুল। আমার পুতুল ভীষণ ভালোবাসি।
তো এটা আমি একটা মেলা থেকে কিনেছিলাম, বেশ পুরনো। আর এইখানে ভাই খেলাধুলো করে, তো প্রচুর জিনিস পেয়েছে সব পিসগুলো, তো সেগুলো ওইখানেই রাখা রয়েছে। তো এখন চাকরির সূত্রে ভাইরা আমার বাইরে রয়েছে। তো আমার দু ভাই, এক ভাই রয়েছে চন্দননগরে, এক ভাই রয়েছে কলকাতায়। দুজন কলকাতাতে, সামনাসামনি চন্দননগর কলকাতা তোমরা সবাই জানো। তো বাড়িতে থাকেন আমার মা আর বাবা। তো সেরকম কিছু গোছানো নেই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, যেরকমটা আছে আমি তোমাদের সাথে সেরকমটা শেয়ার করছি। আর যে এই সাইডের ঘরটা দেখছো, তো এই যে বাড়িটা, এটা হচ্ছে আমাদের পুরোনো দিকের বাড়ি, তোমাদেরকে দেখাবো সবটাই। আর এই যে সাইডের বাড়িটা দেখছো, তো এই বাড়িটা আমাদের নতুন করে করা হয়েছে। খুব যে নতুন সেও নয়, 3-4 বছরের মতো হলো। আর পুরোনো বাড়িটা বেশ অনেক দিন আগের, আমার ওই মায়ের বিয়ের সময়কার আমার শোনা গল্প। মা যখন নতুন বিয়ে করে আসে তখন মা গল্প করে যে বাড়িটা একদম নতুন, একদম সুন্দর ছিল। মানে তখন গ্রামের দিকে পাকা বাড়ি দেখা মানে খুবই কম যেত, থাকতো হয়তো কম পরিমাণে থাকতো। আমি প্রায় আজ থেকে 35 বছর আগেকার কথা বলছি, মায়ের কাছে শোনা কথা। তো তখন তো গ্রামে গঞ্জে অত পাকা বাড়ি ছিল না, কমঝম ছিল। তো তখনকার আমাদের পুরনো বাড়িটা, সেই বাড়িটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও কিন্তু বেশ ভালো রয়েছে। আর গ্রামের জানলা খুললে সরাসরি প্রকৃতির সঙ্গে দেখা, কিন্তু শহরের জানলা খুললে একদম আকাশ ছোঁয়া দেয়াল, দেয়ালের উপর ঘর, মানে আকাশ তুমি দেখতেই পাবে না। এই জন্য গ্রাম আমার ভীষণ ভালো লাগে। আর শহরে সবুজ দেখা মানে ওই টবের মধ্যে তোমাকে গাছ রাখতে হবে, তাহলে তোমার চোখে সবুজ দেখা। গ্রামের মতো কোথায় পাবে এত গাছপালা, জানলা খুললে একদম সবুজে ভরা ভর্তি। আর আমাদের যেখানে বাড়িটা, এই বাড়িটা তো চারিদিকে পুরো গাছপালায় ভর্তি রয়েছে, পুরো বাইরের দিকে। দাঁড়াও তোমাদেরকে পুরো দেখাবো। দেখো যেদিকটায় আমি ক্যামেরা ঘোরাচ্ছি সেদিকে তোমরা গাছপালা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি। ওইদিকে পুরোনো বাড়িতেও একটা সিঁড়ি রয়েছে, সিঁড়িটা বেশি ইউজ করা হয় না। আর এই সাইডে দুখানা ওয়াশরুম রয়েছে, একটা কোমর রয়েছে আর একটা ইন্ডিয়ান পেন্ট রয়েছে। তো এগুলো আর কি দেখাবো, চলো তাও হালকা করে তোমাদেরকে দেখাই আমি। এই যে দেখো, আর এই যে টাইলসপত্র জিনিসপত্রগুলো দেখছো, এগুলো সব কিন্তু আমার পছন্দেই কেনা, বাঁকুড়া থেকেই কেনা হয়েছে এগুলো। তারপর নিয়ে এসে এখানে কারুকার্য করে করা রয়েছে সব কিছু। আর এদিকটা তো আমি তোমাদেরকে মোটামুটি দেখালাম। এবারে আমাদের পুরোনো দিকের বাড়িটা তোমাদের সাথে শেয়ার করবো, যেটা আমি তোমাদেরকে বললাম 35 বছর আগের পুরোনো বাড়ি। তো চলো দেখাই তোমাদেরকে ঘরটা পুরোনো। আর এই দিকটা তো নতুন দেখলে, নতুনের পোর্শনটা। আর এখন আমি পুরোনো দিকে যাচ্ছি। এটা সরু সরু একটা ডাইনিংয়ের মতো রয়েছে, ডাইনিং বলা যাবে না, মানে একটু সরু জায়গাটা। আর এই যে এইটা হলো আমাদের পুরোনো বাড়ি, ঠিক আছে। তো একটা সাইড আমার জেঠুদের দিকে রয়েছে আর একটা সাইড আমাদের দিকে রয়েছে। তো বাড়িতে থাকে বলতে মা আর বাবা, সেরকম কিছু ইউজ হয় না। এই দিকটা আমাদের পুরো বন্ধই থাকে। আর আমি যখন আসি তখন এই রুমটাতেই বেশি থাকি। আর আগেও আমি এই রুমটাতেই বেশি থাকতাম, তখন তো আমরা সবাই একটা ঘরেই থাকতাম। এই একটা রুম রয়েছে আর একটা সাইডে ঘর রয়েছে, ওই দুটো ঘরেই থাকতাম। তো এখন দেখো পুরো রুমটা দেখাচ্ছি। এই রুমটা কিন্তু বেশ বড়। তো এই রুমে মায়ের যে পুরনো জিনিসপত্রগুলো আমাদের পুরনো ঘরের, সেই জিনিসপত্রগুলো রয়েছে। এই খাট, আলমারি, আলনা সব কিছু পুরনো। আর এখানে আমার মায়ের ঠাকুর পাতা রয়েছে।
মানে মা এখানে পুজো করে সন্ধ্যেতে দুবেলা এসে, বাকি সময় বন্ধ করা থাকে। এই যে মায়ের পুজোর জিনিসপত্র, আর এই ব্যাগ পটরা যেগুলো দেখছো এগুলো সব আমি আর দুর্বুদ্ধি আমি ওরকম সব নামিয়ে রেখেছি। আর এই যে এখানে ভাইয়ের পুলিশের বই টই রয়েছে, আমার ছোটো ভাই পুলিশে জব করে আর বড় ভাই টেক্সটাইলে জব করে, দুজনে কলকাতায়, বললামই তোমাদেরকে। আর এই যে উপরে আমি দেখাচ্ছি, কি দেখাচ্ছিলাম জানো, যে এখানে ভাইয়ের প্রচুর বই রয়েছে, সেগুলো মা ঢাকা দিয়ে ওইরকম করে রেখেছে। আর এটা আমার ভীষণই প্রিয় একটা জায়গা, যেখানে আমার একদম ছোটো থেকে বড় হয়েছি। এই রুমটাতে আমার ভীষণ স্মৃতি জড়িয়ে আছে জানো। তাও ভাইকে বললাম এগুলো সব কিছু মানে একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো, তো ভাইকে বললাম এগুলো সব ভালো করে করতে, রং টং। আর এই যে জিনিসপত্র দেখছো, তো এগুলো সব মায়ের পুরনো জিনিসপত্র, আমি তোমাদেরকে বললামই। আর রং টংগুলো সব আমার পছন্দের। ক্যামেরাতে যেন একটু ডিপ ডিপ দেখাচ্ছে, কিন্তু রঙগুলো অতটাও ডিপ নয়, রঙগুলো সুন্দর, মানে মোটামুটি গ্রামের ঘর তো, তার জন্য আমার আবার হালকা কালার বেশি পছন্দ, গ্রামের ঘর, ওই কারণে ডিপ ডিপ কালারগুলোই আমি একটু বেশি সাজেস্ট করেছি। আর এই যে সাইডের রুমটা, এটা আমি ভুলে গেলাম জানো দেখাতে, তো সাইডের রুমটা বাবা থাকে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ বস্তা, তো এখানে ধান রয়েছে, গ্রামের বাড়ি বুঝতেই পারছো, ধান চালে ভর্তি হয়ে থাকবে। আর এই বাড়িটা একতলা বাড়ি, ওই দিকের বাড়িটাও একতলা বাড়ি, এই বাড়িটাও একতলা বাড়ি, তো ওপরে এখনও পর্যন্ত হয়নি। তো তোমাদেরকে আমি পুরো বাড়িটাই দেখালাম মোটামুটি করে, ক্লিপগুলো ঠিকঠাক করে আমার নেওয়াই হয়নি। আর এইবার তোমাদেরকে আমি আমাদের গ্রামটা একটু ঘুরে দেখাবো, তো ঘরে থেকে কেমন করে দেখাবো তার জন্য আমাকে ছাদে যেতে হবে। তো ঠিক আছে চলো ছাদের দিকে যাই, তারপরে ঘুরে দেখাই। তো এখন তো জানোই অনেকেই সবাই শহরে চলে গেছে, গ্রামে কিছু কিছু মানুষ রয়েছে। তো গ্রামে জানো আমি জোর করে সব কিছু করা করি মানে করতে বলেছি যে করো, আমি আসবো যাব। আমার খুব শখ জানো যে গ্রামেও একটা বাড়ি থাকবে আমাদের। তো আমার ভাই তো ইদানিং আমাদের বাঁকুড়াতেও জায়গা নেওয়া হয়েছে, কিন্তু ওই জায়গাতে এখনও পর্যন্ত বাড়ি করা হয়নি, থাকার লোক নেই, এই বাড়িতেই থাকার লোক নেই, আবার ওইখানের বাড়িতে কে থাকবে। আর এই যে যত দেখতে পাচ্ছ অগোছালো কাজ, ব্রাশ, কলগেট ব্রাশ দেখতে পাচ্ছ, ওগুলো সব আমার। আমি ওয়াশরুম গেছি, সব ওইখানে নামিয়ে রেখেছি, জুতো ছাতা মোজা যা পেয়েছে সব রাস্তাতে একদম এলোমেলো। এখানে এলে যেন আমার কিছু করতে একদম ইচ্ছে করে না, তাও এখন একটু একটু মায়ের সঙ্গে করে দিই। আর এই যে আমাদের ছাদ দেখো, ছাদের থেকে দেখাচ্ছে আমাদের গ্রামটা, দেখতে পাচ্ছ ভীষণ বড় বড় বাড়ি রয়েছে। অনেকে চলে গেছে জানো, শহরে চলে গেছে, তাও গ্রামে অনেক বড় বড় বাড়ি রয়েছে। আর আমাদের গ্রামে জানো দুর্গাপুজো খুবই ভালো হয়। তো দুর্গাপুজোর সময় আমি মাস্ট প্রতি বছর যদি বাঁকুড়াতে থাকি তো আমি আসবোই আসবো, মানে দুর্গাপুজো আমি এখানে ছাড়া কোথাও ভাবনা চিন্তা করতেই পারি না, ভীষণ ভালো লাগে, গ্রাম সবারই ভালো লাগে। আর এই যে গাছগুলো দেখছো এগুলো আমার জেঠু লাগিয়েছে, তো গাছের মধ্যে পাতা নেই, বেগুনে একদম ভর্তি রয়েছে। এই গাছগুলো যেন বস্তার মধ্যে লাগানো রয়েছে, আর কিছু রয়েছে বালতির মধ্যে। এই যে প্লাস্টিকের বালতিগুলো হয়তো ফেটে ফুটে গেছে, সেগুলোর মধ্যে আমার জেঠু লাগিয়ে রেখেছে। আর এই ভিডিওটা আমার গ্রীষ্মের সময় করা ছিল, ওই জন্য গাছগুলো পাতাগুলো একটু মরা মরা হয়ে গেছে। আমার একটু ভিডিওটা করতে বেশ একটু লেট হলো, এখন তো বর্ষার সিজন চলছে। তো ঠিক আছে চলো, ভিডিওটা বেশ অনেকটা বড় হয়ে গেছে, তোমাদের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটু লাইক, একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব।